আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি RM&vlogs, Gazipur Madhyabazar, Kalitali road, মাশাআল্লাহ শপিং মেলায়। একটু কাছে আসেন, আজকে একদম ধামাকা অফার দিতেছি। দেখছেন অসাধারণ একটি জুতা। এই জুতা আপনি খুঁজলেও সহজে পাবেন না। এই জুতাটি আপনাদেরকে একদম কম প্রাইজে দিতেছি। এই জুতাটি 850 টাকা দাম, খালি বালি 850, বরাবর 600, 600 লন। এই যে জুতা দেখছেন, সেই রকম জুতা, খালি বালি 650। আপনি নিবেন 450, যদি ভিডিও দেখে আসেন 450 টাকা, 850 টাকা জুতা। এই আরেকটা দেখেন ভাইরাল মডেল, সোল্ড দেখছেন, চায়না সোল্ড, সেই রকম অস্থির জুতা, প্লাস্টিক বডি। এটা ময়লা হলেও আপনারা ঘষে ঘষে ধুইয়া আবার নিউ করে ফেলতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে। এটা 1200 টাকার দাম ছিল, এখন 1200 খাল্লি বাল্লি, মাত্র 1100 টাকা। 1100, কিসের 1100? আপনার দিমু মাত্র 900 টাকা, খাল্লি বাল্লি 900। এই জুতা যদি নেন 550 টাকা দিয়ে দিমু, 500, মাত্র 550 টাকা দিমু, ঠিক আছে। এই আরেকটা ভাইরাল জুতা দেখেন, ঠিক আছে, সেই রকম অস্থির জুতা। এই জুতাটারও আপনার 1200 টাকা দাম, খাল্লি বাল্লি 1200, সরাসরি 800, 400 কম, 400 কম। যাদের লাগবে চলে আসেন। সেই রকম অস্থির জুতা, ভাইরাল জুতা। এসব জুতা আপনি খুঁজলেও পাবেন না, খাল্লি বাল্লি। আপনি নিবেন মাত্র 500, মাত্র এক হাত 500, ঠিক আছে। আসেন আর একটা চমক দেখা দিয়েছি। এ দেখছেন এটা কি? এটা হলো জাদু, জাদু, ঠিক আছে। জাদু দেখছেন কখনো? এটা হলো জাদুর জুতা, জাদুর জুতা, ঠিক আছে। এ দেখেন, এটা জাদু, আপনাদের ম্যাজিক দেখাই। এ দেখেন এটা বটি, দেখছেন, একদম মুটে নিয়ে আসছি। এই যে জুতা, জুতা, অন্য কিছু না, জুতা, সেই রকম জুতা, অনলাইন ভাইরাল জুতা, মাত্র 800 টাকা, একদম পানির দাম, শুধুমাত্র 800, খালি পাল্লি 800, 750, 750 বাদ 700। নিবেন চলে আসেন গাজীপুর মধ্যবাজার, কলাতলী রোড, ফরিদগঞ্জ, চাঁদপুর। 700 খাল্লি পাল্লি, শুধুমাত্র 400। ভিডিও দেখে আসলে এমন অফার কেউ দিব না, কেউ দিব না, চ্যালেঞ্জ, সারা দেশ চ্যালেঞ্জ, এই অফার রেটে কেউ দিব না, ঠিক আছে। শুধুমাত্র আমি দিতেছি। লাগবে আসেন, দেখছেন অ্যাভেলেবেল কালার। এই যে আসেন, এবার আসেন ব্র্যান্ডের ক্যাশ, ঠিক আছে, সেই রকম ইন্ডিয়ান ফিউজ ওল্ড, শীতের জন্য যাদের লাগবে। এটা এমন একটা জুতা আপনি আমার 12 মাস কিনতে পারবেন। এটা হলো মোজা, উপরে আফারটা মোজা ডিজাইন করা আছে এবং ইন্ডিয়ান ফিউজ ওল্ড, আল্লাহর 12 মাস ব্যবহার করতে পারবেন। রাব ইউজের জন্য যারা লাগবে ক্যাশ, একদিকে আসা যাওয়ায় সেই জুতা, ঠিক আছে।
শুধু এটা না, এদিকে ক্যামেরাটা আনেন, এই যে আরো কালেকশন আছে ইন্ডিয়ান ফিউচ ওল্ড, ঠিক আছে, রাব ইউজ করতে পারবেন, যাদের লাগবে চলে আসেন। দামের অফার তো দেখছেন, যদি এটা মার্কেটে 1200 টাকা চলে, আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 800 টাকায়, 800 টাকা, ঠিক আছে, রাব ইউজ করবেন, একদম সেই রকম একটা লেভেলের ভাই, সেই জুতা আসছে। হাওয়াই সল্ট মল্ট বুঝি না, কোনো হাওয়াই সল্টের জুতা চলবো না, চলবো ইন্ডিয়ান ফিউজ সল্টের জুতা। দেখছেন জুতার কালার দেখছেন, সেই রকম সেই অস্থির জুতা নিবেন মাত্র 650। এটার দাম বলে দিলাম, আর বাকিগুলোর দাম একটু হাইডে আছে, চলে আসবেন আপনারা, সমস্যা নাই। আর আপনারা একটু একটু পুরো দোকানটা দেখান, হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের যাদের লাগবে চলে আসবেন। চায়না চায়না জুতা খুঁজছেন, অভাব নাই, অভাব নাই, একদম সব অরিজিনাল চায়না জুতা। দেখছেন হিউজ পরিমাণ জুতা। এবং আপনারা যাদের এই মহিলাদের পার্স ব্যাগ দরকার প্রয়োজন, তারা চলে আসবেন। গিফটের শোপিস আছে, কসমেটিক আছে, এবং জেন্টস লেডিস সব ধরনের জুতা আছে, বিয়ের সকল প্রকার সামান আছে, আপনার জগ গ্লাস চামচ সহকারে এভরিথিং আপনার সব কিছু এই দোকানটিতে পাবেন। তাই আর দেরি করবেন না, চলে আসবেন গাজীপুর মধ্যবাজার, কলাতলী রোড, ফরিদগঞ্জ, চাঁদপুর। ধন্যবাদ সবাইকে।